হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি এই 24 পরের শেষ দিনের ব্লগটা দিচ্ছি। তো শেষ দিনের জমজমাটি প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। তো কীর্তনের দলের লোকেরা এই জমজমাটি প্রোগ্রাম দিয়ে গোটা 24 প্রহর তলাটা মাটিয়ে রেখেছে। তো এখন তো কলিযুগ, তো কলিযুগে কৃষ্ণ নামের সঙ্গে তো নাচা গানাও হবে, তো সেটাই হচ্ছে। তো আপনাদেরকে এই ঠাকুরটাও দেখিয়ে দিলাম, আর এরপরে আপনারা এই কীর্তন দলের গানগুলো শুনতে থাকুন। আর কোনো দল গান শুরু করার আগে এই মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করে তবে গান শুরু করে। তো এরাও এই নতুন দলটা গান শুরু করবে, তাই তিনবার মন্দিরটা প্রদক্ষিণ করছে, দেখতে পাচ্ছেন। আর এইদিকে ওই আগের দলও গান করে যাচ্ছে। তো তিনবার প্রদক্ষিণ করে নিয়ে এরাও গানে নামবে। তো এদের গানও খুব সুন্দর হয়েছিল, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইসব গানের দলদেরকে সম্মানিত করার জন্য এই কমিটি বা বিভিন্ন আশেপাশের লোকেরা যারা থাকে তারা গানের দলকে টাকা দেয়। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন।
তো এই দলেরও গান খুব সুন্দর হচ্ছে, তো এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এইটুকুনি রইল আমার ব্লগ লাস্ট দিনের। তো এরপরে একটা ছবির ব্লগ আসছে, সেটা দেখতে থাকুন। নমস্কার।